বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। দর্শক, আজকে একটি শর্ট ভিডিওতে এসেছি। সেটি হলো যে আমার হাতে একটি ওয়ার্ক পারমিট এসে পৌঁছেছে, সেটি হচ্ছে লুক্সেমবার্গের। আপনারা নিশ্চয়ই জানেন লুক্সেমবার্গের জন্য আমরা কাজ করছি। লুক্সেমবার্গের জন্য অনেকে আবেদন করেছেন এবং আমরা প্রথম ব্যাচের অলরেডি জব অফার পেয়ে গেছি এবং আমার হাতে যে কন্ট্রাক্ট পেপার বা জব অফারটি রয়েছে তার নাম হচ্ছে মিস্টার নুরুল হক। মিস্টার নুরুল হক, আপনাকে অভিনন্দন। তার পাসপোর্ট নাম্বার A17450430 এবং তার বাড়ি কাটাখালী, রূপগঞ্জ, কাঞ্চন, নারায়ণগঞ্জ। তো তাকে অভিনন্দন জানাই এবং তার যে জব অফার এবং জব অথরাইজেশন লেটার যাবতীয় কাগজপত্র কিন্তু চলে এসেছে। অর্থাৎ এরপরে তাকে পুলিশ ক্লিয়ারেন্স সহ অন্যান্য যে ডকুমেন্টসগুলো সহ এগুলো সহ সুইডেনের যে ভিএফএস গ্লোবাল রয়েছে সেখানে লুক্সেমবার্গ ভিসার আবেদন করতে হবে। তো দর্শক, আরও কিছু ফর্মালিটিস রয়েছে, সেগুলো সম্পূর্ণ করে আশা করা যায় আমরা নুরুল হকের ভিসা আবেদন জমা করতে পারবো। তো দর্শক, এটি ছিল আজকের মতো। আপনারা যারা লুক্সেমবার্গের ফাইল জমা দিয়েছেন তারা ধারাবাহিকভাবে ইনশাল্লাহ পারমিট পেতে থাকবেন, কোনো সমস্যা নেই। এবং বিশেষ করে যারা লয়ার কন্ট্রাক্ট লেটার পেয়েছেন তাদের কাজগুলো কিন্তু দ্রুত হচ্ছে। সুতরাং যারা এখনও ল কন্ট্রাক্ট লেটার সাইন করেননি তাদেরকে অনুরোধ জানাবো আপনারা দ্রুত ল কন্ট্রাক্ট লেটার সাইন করুন এবং আপনার যে কাঙ্ক্ষিত ওয়ার্ক পারমিট সেটি লাভে সমর্থ হন। তো আজ আর কথা নয়, নুরুল হক আপনাকে অভিনন্দন আবারও, এবং সেই সাথে দর্শক যারা আমাদের দোয়া করেছেন এবং আমাদের সাথে রয়েছেন তাদেরকে অভিনন্দন জানিয়ে ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।